পক্ষ থেকে ইয়ামানে আব্রাহ নামক একজন শাসন ছিল সে দেখল গোটা আরবের লোকেরা মক্কার কাবা শরীফে হজ করতে চায় বিষয়টি তার মোটেও পছন্দ হল না তার ইচ্ছা হলো মক্কার পরিবর্তে সবাই তাদের দেশে আসুক এ লক্ষ বাস্তবায়নের জন্যে সে ভাবল কাবা গৃহের অনুকরণে আমাদের এখানে একটি উচ্চ মর্যাদা সম্পন্ন গির্জা নির্মাণ করবে তাতে বিনোদন ও চিত্তাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে তা হবে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ তাহলে মানুষ মক্কার সাদা সেই কাবা বর্জন করে মূল্যবান পাথরে সজ্জিত এই কাবার দিকে ছুটে আসবে এতে মক্কার হজ পর্ব বদ্ধ হয়ে যাবে সে এ উদ্দেশ্যে ইয়ামানের রাজধানী সানায় একটি কৃত্রিম কাবার ভিত্তি স্থাপন করে সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করে কিন্তু এত কিছুর পরও মানুষ সেই দিকে আকৃষ্ট হয়নি আরবরা বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন আব্রাহারে কৃত্রিম কাবার সম্পর্কে জানতে পারল তখন তারা চরম উত্তেজিত হয়ে উঠল একজন তো ঘৃণা ভরে উক্ত কাবায় গিয়ে মল করে কারো কারো মতে আরবের একজন লোক আগুন ওই আগুনের একটি বাতাসের সঙ্গে উড়ে গিয়ে পড়ল এক সময় ওই ভবনে আব্রাহিতে ক্রুদ্ধ হয়ে কাবা শরীফকে ধলিস্বাদ করার শপথ করে শপথ অনুযায়ী বিপুল সংখ্যক হাতি সংবলিত সৈন্যদল নিয়ে বাস্তবে সে কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্যে বের হয় পথে আরবের যে গোত্র তার প্রতিরোধ করে তাদের সাথে সে যুদ্ধে লিপ্ত হয় এবং তাদেরকে পরাজিত করে নবীজির দাদা আব্দুল মোতালিফ ছিলেন তখন কোরআশ গোত্রের নেতা এবং কাবা শরীফের মোতাওয়াল্লি তিনি এই সংবাদ জানতে পেরে বললেন লোক তোমরা নিজেদেরকে রক্ষা করার ব্যবস্থা করো কাবার মালিকই কাবা শরীফকে রক্ষা করবেন আব্রাহা পথ পরিষ্কার দেখে বিশ্বাস করে দিল যে এখন আর কাবা ধ্বংস করা কঠিন কাজ নয় কারণ সেদিক থেকে মোকাবেলা করার কেউ নেই আব্রাহা যখন নিকটবর্তী মহাস্তার উপত্যকার নিকট পৌঁছল তখন সমুদ্রের দিক থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক আসতে দেখল প্রতিটি পাখি ঠোঁটে ও পাঞ্জায় ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর ছিল ওই পাখিগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি বর্ষণ করতে লাগলো আল্লাহর কঙ্কর জাতীয় সেই পাথরগুলো বন্দুকের গলি চেয়েও বেশি কাজ করল যারই গায়ে একদিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হতো শরীরে এক আশ্চর্য ধরনের বিষাক্ত উপাদান রেখে যেত তাতে অনেক সৈন্য ঘটনাস্থলেই প্রাণ হারায় আর যারা পলায়ন করে তারা মহা কষ্ট ভোগ করে মৃত্যু মুখে পতিত হয় এ ঘটনায় বিশেষ গায়েবি ইঙ্গিত হলো আল্লাহ তালা যেমন অলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন সে ঘরের সবচেয়ে পবিত্র এবং সবচেয়ে বড় পয়গম্বরের হেফাজত তিনি ঠিক সেভাবেই করবেন তাছাড়া তিনি খ্রিস্টান বা অন্য কোনো ধর্ম নায়কদের কাবা বা কাবার সত্য সেবকদের মূলোৎপটন করার কখনো সুযোগ দেবেন না পবিত্র কোরআনুল কারিবের সুরা ফিলে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে